দাদু বাড়ির এটা হচ্ছে বাম সাইডে। আসলে হয়তো আমরা ঘুরে যেটা বুঝলাম আর কি, যে দাদু বাড়ির মালিক হয়তো শৌখিন, আর সব কিন্তু বিদেশি মডেলের যে জিনিসগুলা করছে, সব বিদেশে যে এরকম বিদেশের স্টাইলে করে। এই যে রাস্তাগুলা যে দিয়ে আমরা হাঁটলাম, প্রতিটা রাস্তায় কিন্তু টাইলস লাগানো, আর খুব অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুব সুন্দর লাগতেছে জায়গাগুলা। অনেক সুন্দরভাবে কাজগুলা করছে। আসলে বিদেশে যে এরকম পরিবেশ থাকে, সেরকম পরিবেশের মতন করছে, সব সময় ফ্রেশ। এই গাছগুলা কাটতেছে সব সময়, এগুলা দেখি প্রতিটা জায়গায় দেখি অনেক সুন্দরভাবে করা। আসলে <clears throat> এই দাদু বাড়ির মালিক শৌখিন লোক হতে পারে, কারণ যেভাবে কাজগুলা করছে শৌখিন লোকেরই কাজ। আমরা এটা কিন্তু বাম সাইডে আছি, দাদু বাড়ির বাম সাইডে আমরা চলে আসছি এদিক। আর এখানে বসে কিন্তু অনেকটা আরাম মনে হচ্ছে, কারণ বাতাস, গাছের বাতাস, আরামদায়ক একটা জায়গা করে রাখছে, ফাঁকা জায়গা। আর আমরা যে সময় আসছি এই সময় হয়তো লোক একটু কম, আমরা এখানে একটু বসবো। হ্যাঁ, লোক একটু কম, আর ঈদের সময় কিন্তু আমার মনে হয় না যে জায়গা ফাঁকা থাকে। অনেক সুন্দর একটা পিকনিক স্পট। আপনারা যারা এখন আসতে পারেন নাই অবশ্যই আসবেন, আর যারা যারা আসছেন আমার ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন যে আসলে আসলে অনেক বড় দাদু বাড়ি, তো একবারে ভিডিওটা দিতে পারতেছি না, শর্ট শর্ট করে ভিডিও দিব। এই হচ্ছে দাদু বাড়ি।